হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি লিজাজ কিচেন থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকের আয়োজনে আপনাদেরকে তৈরি করে দেখাবো শাহি মোরগ পোলাওর রেসিপি। হোটেলের স্বাদে এই রেসিপিটা ঘরে থাকা উপকরণ দিয়েই করে নিতে পারেন, অনেক মজাদার হয় এভাবে যদি রান্না করেন। আর কিছু টিপস সহ আপনাদেরকে দেখাবো। ভালো লাগলে সাথেই থাকবেন, পুরো ভিডিওটা ফলো করবেন। চলুন শেয়ার করি কথা না বাড়িয়ে। এখানে আমি 4টা লেগ পিস নিয়েছি মুরগির। আমি লেগ পিসগুলো ভালো করে ধুয়ে পানি শুকিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ। এখন অ্যাড করে দেব মরিচের গুঁড়া। আমি মরিচের গুঁড়া আর লবণ মেখে নিচ্ছি। চিকেনগুলোতে একটু ভেজে নেব। আপনারা চাইলে না ভেজেও রান্না করতে পারেন। আমি চিকেনগুলো একটু আগে ভালো করে একটু ভেজে নেব, যাতে ব্রয়লার মুরগির একটা স্মেল আছে ওইটা চলে যায়। এই যে এখানে রান্না করার জন্য সব উপকরণ রেডি করে রেখেছি। বাদাম পেস্ট, স্পেশালিভাবে বাদাম পেস্ট, তারপর টক দই আর হচ্ছে তরল দুধ। এই যে এখানে আমি একটা চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে রান্নার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন এক এক করে সব লেগ পিসগুলো আমি দিয়ে দিলাম। আমি একটু লেগ পিসগুলো ভেজে নেব, একবারে বেশি ভাজবেন না, হালকা একটু ভেজে নিলে হবে। আমি ভাজতে দিয়ে এই ফাঁকে আমি পোলাও রান্না করার জন্য পোলাও চালটা ভিজিয়ে নিচ্ছি। আমি এখানে কালিজিরা চাল নিয়েছি, এই কাপে 3 কাপ পরিমাপে নিয়েছি। এই যে আমি 3 কাপ পরিমাপ চাল নিয়েছি। এখন আমি পানিতে ভিজিয়ে রাখবো। এ তো পরিমাণ মতো পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো। আবার ফিরে আসলাম, আমি লেগ পিসগুলো উল্টে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে নিলেই হবে। এখন আমি অপর পিঠ ভেজে তুলে নেব। এই যে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। চুলার স্লো হিট করে ভেজে নিয়েছি। এখন আমার লেগ পিসগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এই তো ভেজে নিয়েছি। এখন আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম রান্না করার জন্য। দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন বা ঘি দিয়ে। এখানে অ্যাড করে দিলাম বড় একটা পেঁয়াজ পেস্ট। অ্যাড করে দিচ্ছি আস্ত মশলা। এখানে তেজপাতা দিয়ে দিলাম, লবঙ্গ দিয়ে দিলাম কয়েকটা। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচ আর সাদা এলাচ। এখন অ্যাড করে দিচ্ছি দারুচিনি আস্ত।
আমি একটু ভেজে নিয়েছি নেড়ে চেড়ে। আমি অফ ক্যামেরায় জয়ত্রী জয়ফলও দিয়ে দিয়েছি। এখানে অ্যাড করে দিচ্ছি আমি 1.5 চামচ রসুন পেস্ট, 1 চামচ আদা পেস্ট দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে সব মশলাগুলা ভেজে নেব। এখন অ্যাড করে দিলাম টমেটো পেস্ট, অ্যাড করে দিচ্ছি টক দই। এই যে টক দইগুলোও অ্যাড করে দিলাম। এখন আবার নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এই যে দেখেন কিছুক্ষণ পর আবার অ্যাড করে দেব এই যে বাদাম পেস্টটা। আমি কাজু বাদাম দিয়েছি, আপনারা চাইলে চীনা বাদামও ইউজ করতে পারেন। এখন অ্যাড করে দিচ্ছি রোস্টের মশলা, বা ঘরে হোমমেড মশলাও ব্যবহার করতে পারেন যদি গরম মশলা থাকে। সব উপকরণ দিয়ে তৈরি করা ওরকম মশলাও ব্যবহার করতে পারেন। আমি অ্যাড করে দিলাম মরিচ, হাফ চামচ মরিচের গুঁড়া। আমি এখানে কোনো রকমের হলুদ ব্যবহার করি নাই, কারণ মিক্স মশলা গুঁড়াতে এই যে রোস্টের মশলাতে হলুদ ছিল, ওই জন্য আমি ফুটিয়ে রাখা 1 কাপ দুধ, তরল দুধ ব্যবহার করেছি মশলাটা কষানোর জন্য। এই যে দুধ দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব নেড়ে চেড়ে। এখন ঢেকে দেব। কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, না হলে তলায় লেগে যাবে। এই যে দেখেন মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন উপরে তেল ভেসে উঠেছে। এই তো গ্রেভিটা তৈরি হয়ে গেল মোরগ রান্না করার জন্য। এই যে আমি লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। এই তো আমি সবগুলা দিয়ে দিলাম। এখন আবার নেড়ে চেড়ে নিচ্ছি একটু। অসম্ভব লোভনীয় হয়েছিল, দেখতে যেমন লোভনীয় দেখাচ্ছে কিন্তু খেতেও অনেক মজাদার হয়েছিল। আপনারা প্লিজ ট্রাই করতে ভুলবেন না। আমি জানি অনেকেই জানেন রান্না করতে, কারণ এভাবে একদিন রান্না করে দেখতে পারেন। এখন আমি আবার অ্যাড করে দিলাম 1 কাপ দুধ। এই দুধের মধ্যেই আমি মোরগটা রান্না করে নেব। এই তো ঢেকে দিয়েছি। ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লো হিট করে আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে প্রায় হয়ে গেছে, চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন কেমন কালার আসছে, মাশাল্লাহ।
আমি আলাদাভাবে রান্না করেছি, আপনাদেরকে পরিবেশনটাও দেখিয়ে দেব, টিপসটাও বলে দেব। এখন উপর দিয়ে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ঢেকে আমি নামিয়ে নেব। এখানে আমি পোলাও রান্না করার জন্য আরেকটা হাঁড়ি বসিয়ে দিলাম। এখন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা পোলাওটা চাইলে ঘি দিয়ে রান্না করে নিতে পারবেন। এখন দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম আস্ত মশলা, তেজপাতা, দারুচিনি। এখন আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি পেঁয়াজগুলা। পেঁয়াজগুলা ভেজে আমি চালগুলা ভালো করে ধুয়ে স্টিনারে পানি ঝরিয়ে নিয়েছি। ওই চালগুলা আমি দিয়ে দিয়েছি। এখন ভেজে নেব নেড়ে চেড়ে। চুলার আঁচ লো হিটে রাখতে হবে। এই যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, চালগুলা ভালো করে ভেজে নেব। এখন অ্যাড করে দিচ্ছি হাফ চামচ রসুন পেস্ট, হাফ চামচ আদা পেস্ট। আবার নেড়ে চেড়ে নিচ্ছি আমি, নেড়ে আমি ভালো করে ভেজে নেব চালগুলা। এই যে এভাবে নেড়ে চেড়ে আমি চালগুলা ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিয়েছি 1 কাপ গরম দুধ, আর অ্যাড করে দেব আমি 3 কাপ চাল দিয়েছি, এখানে 5 কাপ পানি, ফুটন্ত পানি দিয়ে দিলাম, কারণ আমি 1 কাপ দুধ ইউজ করেছি। আমি 3 কাপ চালে 6 কাপ ফুটন্ত পানি দিয়েছি। এই টিপসটা ফলো করবেন, তাহলে পোলাওটা শক্তও হবে না, আবার একবারে নরমও হয়ে যাবে না, পারফেক্টভাবে হবে। এখন আমি লবণ অ্যাড করে দিয়েছি, দিয়ে দিয়েছি আস্ত কয়েকটা কাঁচামরিচ। এখন নেড়ে চেড়ে চুলাটা একদম লো হিট করে দিয়ে আমি ঢেকে দিলাম। এই যে দেখেন চালগুলা প্রায় সিদ্ধ হয়ে আসছে, 80% সিদ্ধ হয়ে গেছে। এখন আপনারা চাইলে কিছুটা পোলাও তুলে চিকেনগুলো অ্যাড করে দিতে পারবেন, এই যে লেয়ার হিসাবে দিয়ে দিতে পারবেন, কারণ আমি আলাদাভাবে রেখেছি, আমার কাছে এরকমই ভালো লাগে আলাদাভাবে। এখন আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি, একবারে পারফেক্টভাবে 100% সিদ্ধ হয়ে গেছে। এখন তারপরেও নেড়ে চেড়ে দিচ্ছি, চুলার আঁচ একদম লো হিটে রেখেছি। এই যে দেখেন কেমন ঝুরঝুরে হয়েছে।
একদম পারফেক্টভাবে সিদ্ধও হয়ে গেছে। এই তো আমার পোলাও রান্না ডান হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিয়েছি। এখানে একটা সার্ভিং প্লেট নিয়েছি আমি সার্ভ করার জন্য। আমি আলাদাভাবে সার্ভ করে নিয়েছি। আপনারা চাইলে হাঁড়িতে যে কিছু পোলাও উঠিয়ে মোরগটা দিয়ে দিতে পারেন, আমি ওইভাবে দিই নাই। আমি একটা সার্ভিং ডিশে সুন্দরভাবে সার্ভ করে নিয়েছি। হোটেলে যেভাবে সার্ভ করে ওইভাবেই। এই যে উপর দিয়ে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে উপর দিয়ে পোলাও দিয়ে দিতে পারেন চিকেনগুলোর উপর দিয়ে। এই যে চাইলে এখন চিকেনগুলোর উপর দিয়ে পোলাও দিয়ে দিতে পারবেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। একবারে ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করেছি। আপনারা চাইলে কেওড়া জলও দিতে পারেন এখানে। এই যে দেখেন মাশাআল্লাহ কেমন আসছে কালারটা। এতক্ষণ পর্যন্ত যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন বা ভালো লেগেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।